দেখছেন পেঁয়াজের হাট 25শে সেপ্টেম্বর 2025, 15ই সেপ্টেম্বর 2025। এই পেঁয়াজের হাটে ভাই যে ঝালমুড়ি বিক্রি করছে, এটা কি ভাই? এটা হচ্ছে চটপটি।
চটপটি।
চটপটি আর ঝালমুড়ি বেচেন না?
ঝালমুড়ি, চাল ভাজা, চিড়ে।
আচ্ছা, কতক্ষণ আছেন হাটে?
এই 12টা 1টা পর্যন্ত।
12টা 1টা পর্যন্ত। যাক, ভিডিও শেষ করে আপনার এই চটপটিটা খাবো।
আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখছেন চটপটি, যারা হাটে আসবেন, এই যে ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ হেলাল।
ইয়াকুব।
হেলাল, হেলাল।
হিলাল, হিলাল ভাই, বাসা কোনে?
এই হ্যাঁ, পাশে।
পাশেই। কতদিন ধরে এই ব্যবসা করছেন?
35-36 বছর।
35-36 বছর। তাতে এইটা করে তো সংসার চলছে নাকি?
আল্লাহ দিলে এটা করে।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা মোটামুটি চার পাঁচটা আছে।
চার পাঁচজন আছে। ছেলে কয়জন?
ছেলে চারটে, তিনটে।
ছেলে তিনটে, মেয়ে?
মেয়ে দুইটা।
মেয়ে দুইটা, পাঁচজন। বাচ্চা কাচ্চা পাঁচজন। বিয়ে শাদী হয়েছে কয়জনের?
বিয়ে শাদী দুইটা।
দুইটা ছেলের না মেয়ের বিয়ে ও, এক মেয়ে এক ছেলে বিয়ে দিয়েছেন।
মেয়ের বিয়ে আর ছেলের বিয়ে।
যাই হোক ভাই, এই যে 35 বছর ধরে এই ব্যবসা করছে, এতে করে সংসারটা কোনো রকম টেনে টুনে নিয়ে যাচ্ছে। যারা হাটে আসবেন, এ ব্যবসায়ী ভাইরা এবং গৃহস্থ ভাইরা, এ ভাইয়ের কাছ থেকে চটপটি খাবেন, ছোলা ভাজা খাবেন, ঝালমুড়ি খাবেন, এনার সংসারটা ভালোভাবে চলুক সেটাই কামনা করি ভাই। তো আবাদ আছে কিছু? আবাদ?
আবাদ নাই।
আবাদ নাই, পুরাটাই এটার পরে চলছে। যাক, এখন এইটা করে যে সংসারে এত বড় সংসার চালিয়ে নিচ্ছেন ভাই, এটাই অনেক কিছু। আল্লাহ আপনার উপর রহমত করুক, আপনার ব্যবসা বাণিজ্যের সফলতা হোক, সংসারটা ভালোভাবে চলেন, শরীর সুস্থ থাকুক, এটাই কামনা করছি ভাই। ধন্যবাদ।